একবার এক জঙ্গলে এক ধাড়ি ছাগল হারিয়ে গেল। সে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত। সে ভাবছে, এবার এই বাঘ ভাল্লুকের জঙ্গলে আমি কি করে থাকব। ঠিক তখনই এক বাঘ হালুম করে ছাগলের সামনে এসে হাজির হলো। বাঘ বলতে লাগলো, হা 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 হা, আজকে রাতের খাবার আমার জোগাড় হয়ে গিয়েছে, এবার আমি তোকে খাবো হালুম।
কিন্তু আপনি তো এখন আমাকে খেতে পারবেন না।
হালুম, কেন খেতে পারবো না?
আমি অনেক ঘাস খেয়েছি, আমার পেটে এখন অনেক গন্ধ গ্যাস, এই জন্য খেতে পারবেন না।
হালুম, কি বলিস? ছি ছি ছি,
তোর পেটে গন্ধ গ্যাস, আমি যাই, পরে আসবো তোকে খেতে আবার।
তখন সেই পথ দিয়ে একটি শিয়াল আসছিল। ছাগল শিয়ালকে দেখে অনেক খুশি হয়।
ও শিয়াল ভাই, আমি তো তোমারই অপেক্ষায় ছিলাম, তুমি এত সময় কোথায় ছিলে? <laughs> কেন, কি হয়েছে, আমার অপেক্ষায় কেন?
তখন ছাগল তাকে সব খুলে বলল। শুনে শিয়াল বলল,
ও বুঝেছি বুঝেছি, আমি তোমার কানে কানে একটা কথা বলে দিচ্ছি, এটা আসলে তুমি বাঘকে বলবে, তারপরে দেখবে বাঘ বেটা কেমন জব্দ হয়। হ্যাঁ, আমি এখন পালাই পালাই, বাঘ আছে।
হালুম, কিরে ছাগল, শিয়াল এখানে কি করছিল? আর তোর পেটের গ্যাস কি কমেছে? আমার পেটে এখন অনেক খিদে, আমি এখন তোকে খাবো।
ও রাজামশাই, আমার পেটের গ্যাস কমেছে, কিন্তু সেই গন্ধ এখন আমার মাংসে চলে গিয়েছে। এই মাংস যদি আপনি খান, আপনিও ছাগল হয়ে যাবেন। আপনি ছাগলের মাংস কেন খাবেন? রাজা কি কখনো ছাগল খায়? খাইলে তো এখন বাঘ এখন ছাগল হয়ে যাবে।
এই কথা বলে ছাগল চলে গেল। আর বাঘ ভাবতে লাগলো,
ছি ছি ছি, আমি যদি ছাগল খেতাম
তাহলে তো আমি এরকমভাবে পাগল হয়ে যেতাম। ভাগ্যিস আমি ছাগল খাইনি, গন্দালা ছাগল। বাবা বাবা, ছাগল কি আর খাওয়া যায়?